আজকের ভিডিওতে আমি বাংলা ব্যঞ্জন বর্ণের দুইটি বর্ণ খ এবং ঘ খুব সুন্দর করে আপনাদের ভেঙে লেখা শেখাবো। প্রথমে আমি একটি খ দিচ্ছি, দেখুন এটা কিন্তু সুন্দর একটি খ হলো না। একইভাবে আরেকটি খ দিচ্ছি, এটাও সুন্দর হয়নি। এগুলোকে আমরা বাদ দিব। এবার ধাপে ধাপে খ লেখা শিখব, আপনারা একটু খেয়াল করুন। এবার উপর থেকে একটি দাগ দিলে সুন্দর একটি খ হয়ে যাবে। একইভাবে এখন আমরা ঘ লেখা শিখব। আমরা অনেকেই ঘ দিতে পারি না। এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এভাবে আমরা ঘ দিব না, আমরা ধীরে ধীরে অক্ষরগুলো সুন্দর করে লেখা শিখব। এই দাগটি সুন্দর করে সোজা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।